উচ্চমাধ্যমিক ইতিহাসের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে থাকছে সেরা 10টি প্রশ্ন, তার সাথে উত্তর সহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই ভিডিওটিতে চূড়ান্ত বাছাই করা সেরা 10টি প্রশ্ন থাকছে, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ওকে, ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবেই হবে। আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ফ্রিতে ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি বলবো। ওকে, অবশ্যই তুমি এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবে তা একটু বুঝে নাও, শুধু পিডিএফটি ডাউনলোড করলে হবে না, তোমাকে বুঝে নিতে লাগবে। ওকে, প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন, অতীত বিষয়ে মানুষের ধারণাকে মিথ ও লিজেন্ড কিভাবে রূপদান করে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। ওকে, নেক্সট, এটি 2015 সালে এসেছিল। এটি তুমি কি সুন্দর করে পয়েন্টগুলি করবে। ওকে, খুব সুন্দরভাবে সহজ সরল ভাষায় উত্তরগুলি লেখা রয়েছে। নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্ন, লোককথা বলতে কি বোঝো? উদাহরণ দিয়ে ব্যাখ্যা করে এর বৈশিষ্ট্য লেখো, গুরুত্ব লেখো। অর্থাৎ লোককথা ফকটেল নিয়ে সম্পূর্ণ উত্তর রয়েছে। লোককথা কাকে বলে, এর বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষা হয়তো বলতে পারে যে লোককথা কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। আমরা এই প্রসঙ্গে লোককথার গুরুত্ব দিয়ে দিয়েছি। ওকে, এরপরে পরবর্তী প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি রচনার নীতিগুলি তোমাকে বলতে পারে, এর বৈশিষ্ট্য বলতে পারে, উত্তর কিন্তু একটি হবে। ওকে, প্রথমে সুন্দরভাবে তুমি আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি কাকে বলে এটি অবশ্যই লিখবে। পরবর্তীতে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতির যে নীতিগুলো সেগুলো আমরা সুন্দর করে লিখেছি। ওকে, এরপরে পরবর্তী দেখে নাও। ওকে, আর দুটি শিল্প জাদুঘরের নাম দেখো, ফ্রান্সের লুভর মিউজিয়াম, মার্কিন যুক্তরাষ্ট্রের মেট্রোপলিটন শিল্প মিউজিয়াম। ওকে, নেক্সট, পরবর্তী প্রশ্ন, পেশাদারি ইতিহাস কাকে বলে? পেশাদারি ইতিহাস ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। প্রথমে পেশাদারি ইতিহাস কাকে বলে খুব সুন্দর করে লেখা রয়েছে। এরপরে দেখো পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, হ্যাঁ, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের পরীক্ষার জন্য। ওকে, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। এটি 2016 সালে এসেছিল উচ্চ মাধ্যমিকে। তো প্রথমে খুব সুন্দরভাবে এর অর্থনৈতিক কারণটি রয়েছে, এরপরে রাজনৈতিক কারণ, তারপরে উদ্বৃত্ত জনসংখ্যা। ওকে, নেক্সট জাতীয় নিরাপত্তা, অন্যান্য কারণ হিসেবে ধর্মীয় কারণ, সভ্যতার প্রসার রয়েছে। নেক্সট কোশ্চেন, মার্কেন্টাইলবাদ কি? মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো, অথবা তোমাকে বলতে পারে মার্কেন্টাইলবাদের মূল বক্তব্যগুলি কি। ওকে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমে মার্কেন্টাইলবাদ বা বণিকবাদ কাকে বলে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। ওকে, এরপরে দেখে নাও মার্কেন্টাইলবাদের মূল বক্তব্য বা বৈশিষ্ট্যগুলি। ওকে, অর্থনৈতিক জাতীয়তাবাদ, আমদানি হ্রাস, রপ্তানি বৃদ্ধি, সোনার উপর গুরুত্ব, সামুদ্রিক বাণিজ্যের প্রসার, উপনিবেশ স্থাপন। ওকে, অবাধ বাণিজ্যের বিরোধিতা। নেক্সট, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এটি 2020, 17, 15 উচ্চ মাধ্যমিকে আসছিল। ওকে, প্রথমে হবসন লেনিনের যে তত্ত্ব সেটি খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে দেখো সাম্রাজ্যবাদ বিষয়ে হবসনের বক্তব্য। ওকে, নেক্সট সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের বক্তব্য খুব সুন্দর করে দেওয়া রয়েছে, পুঁজির কেন্দ্রীভবন, পুঁজির আন্তর্জাতিকরণ পয়েন্ট আকারে। নেক্সট কোশ্চেন, হ্যাঁ, পরবর্তী 8 নম্বর প্রশ্ন, অবশিল্পায়নের সংজ্ঞা সহ উপনিবেশিক আমলে ভারতের অবশিল্পায়নের সম্পর্কে আলোচনা করো। তোমাকে বলতে পারে যে ভারতের দেশীয় শিল্প অবক্ষয়ের কারণ কি, তাই অবশিল্পায়ন দেশীয় শিল্প অবক্ষয় কিন্তু একটি। ওকে, ভারতীয় অবশিল্পায়নের কারণগুলি লেখো, ফলাফল লেখো। ফলাফলের মধ্যে তোমাকে বলতে পারে যে ভারতের অবশিল্পায়নের যে কুফলগুলি ছিল সেগুলি উল্লেখ করো, অথবা তোমাকে বলতে পারে ভারতীয় অর্থনীতির উপর এই অবশিল্পায়নের প্রভাব লেখো বা দেশীয় শিল্প অবক্ষয়ের প্রভাব লেখো। ওকে, প্রথমে খুব সুন্দরভাবে অবশিল্পায়ন কাকে বলে তা লেখা রয়েছে। এরপরে দেখো অবশিল্পায়নের কারণ হিসেবে ভারত থেকে ইংল্যান্ডে কাঁচামাল রপ্তানি, ইংল্যান্ডে শিল্প বিপ্লব, কোম্পানির অসম শুল্ক নীতি। ওকে, নেক্সট কোম্পানি অবাধ বাণিজ্য নীতি, নির্যাতন ও বঞ্চনা। ওকে, এখানে এখানে বঞ্চনা হবে। ওকে, এখানে নির্যাতন ও বঞ্চনা হবে। ওকে, নেক্সট অন্যান্য কারণ হিসেবে অবশিল্পায়নের ফলাফল দেখো, কৃষির ওপর চাপ, কাঁচামাল রপ্তানি, শহরগুলি জনবিরল অঞ্চলে পরিণত হওয়া। ওকে, ভারতের গ্রামীণ অর্থনীতি ভাঙন। নেক্সট কোশ্চেন হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দেওয়া, যেটি 2016 সালে আসলো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থা যেমন 5 সালা বন্দোবস্ত, 1 সালা বন্দোবস্ত। ওকে, নেক্সট 10 সালা বন্দোবস্ত। ওকে, চিরস্থায়ী বন্দোবস্ত, মহালওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, ভাইয়াচারি বন্দোবস্ত। ওকে, নেক্সট সর্বশেষ প্রশ্ন এখানে থাকছে চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে বা চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব লেখো। আরেকটি কি চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের ফলাফল, এই ফলাফল হিসেবে তোমাকে বলতে পারে এর সুফল ও কুফলগুলি লেখো। ওকে, এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো HSHIS@123। ওকে, এরপরে দেখো এটি খুব সুন্দর করে দেওয়া রয়েছে যে এর শর্তগুলি দেখো, এই যে চিরস্থায়ী বন্দোবস্ত, এই চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি খুব সুন্দর করে দেওয়া আছে, রাজস্ব হার নির্দিষ্টকরণ, ভূমি রাজস্ব নির্ধারণ, সূর্যস্ত আইন। ওকে, নেক্সট দেখো কি রয়েছে, ভারতীয় অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব। ওকে, প্রভাব বা কুফল বা সুফল যেটাই দিক না কেন প্রভাব দিতে পারে, অথবা তোমাকে বলতে পারে যে এর ফলাফল লেখো, একই কিন্তু হ্যাঁ, সুফল যেমন আয় সুনিশ্চিত, উৎখাতের আশঙ্কা থেকে মুক্তি, ইংরেজ সমর্থক গোষ্ঠীর উদ্ভব। নেক্সট কি সাম্রাজ্যের বৃত্তি সুদৃঢ়করণ। এরপর কুফল, কুফলে কি জমিদারি বাজেয়াপ্ত, রাজস্ব হার বৃদ্ধি, ভূমিহীন কৃষকের সংখ্যা বৃদ্ধি। ওকে, মধ্যস্বত্ব ও ভোগী শ্রেণীর উদ্ভব। ওকে, আজকের এই ভিডিওটিতে আমরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করে নাও অথবা খাতায় তুমি নোট ডাউন করে নাও। আমরা অলরেডি সেরা 10টি প্রশ্ন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি, যদি তুমি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও সেরা 10টি প্রশ্ন উচ্চ মাধ্যমিক ইতিহাসে, অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দিবে তাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেরা 10টি প্রশ্ন। আমরা এটি পার্ট 2, অর্থাৎ এটি পার্ট 2 ভিডিও এবং পার্ট 1 ভিডিওটি যদি তুমি না দেখে থাকো অবশ্যই পার্ট 1 ভিডিওটি দেখে নাও। ওকে, তাহলে তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সাজেশন কমপ্লিট হয়ে যাবে। পার্ট 1 ভিডিওটিতে আমরা সেরা 10টি প্রশ্ন এবং আজকের এই পার্ট 2 ভিডিওতে আমরা সেরা 10টি প্রশ্ন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।